আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার V three নিয়ে একটু সিঙ্গেল রোডে কেমন পারফরমেন্স সেইটা দেখতে হবে। এই বাইকের যে ব্রেকিং সিস্টেম, ব্রেকিং এর জন্য একদম একশো একশো।
হ, তুই আমারে ধইরা ব। গাইস, আপনারা দেখেন যেমন পারফরম্যান্স তেমন ব্রেকিং। সো আপনারা এতক্ষণ বাইকের পারফরম্যান্স প্লাস ব্রেকিং সবই তো দেখলেন, আপনাদের কাছে কেমন মনে হয়েছে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। এখন থেকে আস্তে আস্তে মোটো ব্লগ আসতেছে। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।